বন্ধুরা, আমি এখন বেগুন খেতে পোকা ছিদ্র করা ওষুধ দিব, কারণ বেগুন খেতে মাজরাটা বেশি হয়, গাছের ডোগা ছিদ্র করে, ফল ছিদ্র করে, তাই আমি এই ওষুধটি দিব। এটা হলো মানিক, এটা মানিক বিশ এলসি, দশ গ্রাম। এটা ব্যবহার করব আমি। এটা আমি কেটে নিলাম পানির জন্য। আর এরপরে ব্যবহার করব আমি, এটা ব্যবহার করব সুরেট প্লাস। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুরেট প্লাস। এই ওষুধটি ইউজ করব আমি এখন। এটা মিমপেক্সের, মনে রাখবেন মিমপেক্স সুরেশ প্লাস। এইখানে দেখেন এটা মাপ আছে, এই মাপ অনুযায়ী দিতে হবে। আমি এটা দুই জারকিন পানির জন্য এটা আমি এখন সুন্দর করে দিয়ে
আমি এখন সুন্দরভাবে পুরো জমিটি খুব সুন্দর করে প্রতিটি গাছ ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করে দিব, দেখতে পাচ্ছেন। আর স্প্রে করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পুরো ওষুধটি গাছের সুন্দরভাবে পড়ে এবং প্রতিটি পাতা ডোগা ভিজে। তাই আমি আস্তে আস্তে সুন্দর করে স্প্রে করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।